January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তোমাদের ক্যালেন্ডারে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো এই পাঁচ সেকেন্ডের মধ্যে সমাধান হয়ে গেল। তো ঘাবড়ে গেলে কেউ ঘাবড়াবে না। আজ আমি তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের একশো আটান্ন নম্বর পেজ এবং একশো উনষাট নম্বর পেজে ক্যালেন্ডারে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো এই একটা হাত মুঠো করে এই January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এই যতটুকু টাইম নিলাম ততটুকু টাইমের মধ্যে তোমাদেরকে এত ভালো করে বুঝিয়ে দেবো, সারা পৃথিবীর সব কিছু তোমরা ভুলে গেলেও এই ক্যালেন্ডারের অঙ্ক তোমরা কোনো দিন ভুলবে না। আমি এবার তোমাদের এই ক্যালেন্ডারের যে একশো আটান্ন নম্বর পেজের অঙ্কটা রয়েছে সেই অঙ্কগুলো সব করে দিচ্ছি। ক্যালেন্ডারের অঙ্ক করতে গেলে এইখানে দেখো চারটে আমি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে চারটে জিনিস লিখে রেখেছি, এইগুলো একটু ভালো করে খেয়াল করে নেবেন। যেরকম তোমরা যদিও জানো এইগুলো সব, তাও তোমাদেরকে আরেকবার মানে ঝালিয়ে দেওয়া। তিরিশ দিন সমান সমান কি হয়? এক মাস, মানে এক মাস কত দিনে? তিরিশ দিনে। তিনশো পঁয়ষট্টি দিন সমান কি হয়? এক বছর, তাহলে এক বছর কত দিন হয়? তিনশো পঁয়ষট্টি দিনে। কিন্তু তিনশো ছিষট্টি দিনেও একটা বছর হয়, সেটাই তোমাদেরকে আজকে ক্যালেন্ডারের মধ্যে আমি শিখিয়ে দেবো। এবার বারো মাস সমান কি হয়? এক বছর, তাহলে এক বছর কত মাসে হয়? বারো মাসে। বাহান্ন সপ্তাহ সমান কি হয়? এক বছর, তাহলে এক বছর কত সপ্তাহে হয়? বাহান্ন সপ্তাহে। এখানে দেখো লিখে রেখেছি January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তো এই দিনগুলো কত দিনে হয় সেটাই তোমাদেরকে আজকে শিখিয়ে দেবো। আমি দেখো প্রথমেই এরকম করে হাত একটা মুঠো করে নিয়েছিলাম। কেন করে নিয়েছিলাম? এই হাত মুঠো করার মাধ্যমেই তোমাদেরকে আজকে অঙ্ক আমি শিখিয়ে দেবো যে কোন মাসটা কোন বছর হয়। তো প্রথমে আগে হাতটা এরকম করে মুঠো করে নেবে। প্রথমে দেখো ওপরে যে গিটটা রয়েছে সেটা কি, সেখান থেকে ধরবে জানুয়ারি। তাহলে জানুয়ারি কোথায় আছে? গিটের ওপরে। ওপরে থাকলে কত দিনে হয়? হয় হচ্ছে কি একত্রিশ দিনে। কত দিনে হয়? একত্রিশ দিনে। তারপরে দেখো নিচে গ্যাপ, মানে নিচটা নিচু, তাহলে নিচের যখন নিচু হয় তখন কত দিনে হয়? তিরিশ দিনে। কিন্তু জানুয়ারির পরের কোন দিন আছে, কোন মাস আছে? জানুয়ারির পরে দেখো ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি সাধারণত দুটো দিন ধরে হয়, এক হচ্ছে কি আঠাশ দিনে, আর একটা কি হয়, একটা হয় উনতিরিশ দিনে। তো আঠাশ দিনে কোন বছরে হয়? যে বছরটা লিপ ইয়ার না। লিপ ইয়ার কাকে বলে সেটাও তোমাদের কাছকে শিখিয়ে দেবো। লিপ ইয়ার মানে যে বছরে দিন সংখ্যা তিনশো ছিষট্টি দিনে হয়, তিনশো পঁয়ষট্টি দিনে বছর হবে না, সেই বছরটা কত দিনে হবে? তিনশো ছিষট্টি দিনে। সেই বছরটাকে বলে লিপ ইয়ার বছর। আর যে বছর তিনশো ছিষট্টি দিনে হয় সেই বছরের ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কত হয়? উনতিরিশ। আর তিনশো পঁয়ষট্টি দিনের যে এক বছর ধরা হয় তার দিন সংখ্যা কত হবে? আঠাশ দিনে। তো কোন বছর আঠাশ দিনে হবে, কোন বছর উনত্রিশ দিনে হবে সেটাও তোমাদের কাছে আমি খুব সহজভাবে শিখিয়ে দেবো। এইবার দেখো থার্ডে জানুয়ারি গেল, ফেব্রুয়ারি গেল, এবার কি আছে? মার্চ। মার্চ দেখো ওপরে, ওপরে থাকলে সবসময় কত বলেছিলাম? বলেছিলাম একত্রিশ।
এবার দেখো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ হলো, এপ্রিল কি? এপ্রিল মানে মিডিলে, মিডিল মানে নিচু জায়গায়, সঙ্গে সঙ্গে বসিয়ে দিবে তিরিশ। নিচু হলে তিরিশ, ওপর হলে একত্রিশ, ব্যাস। January February March April May, May দেখো কত উঁচুতে একত্রিশ, মে বসিয়ে দাও একত্রিশ। তারপর দেখো June, January February March April May June, June দেখো কোথায়? জুন দেখো নিচে, নিচে মানেই কত বসাবে? তিরিশ। জুলাই, জুলাই দেখো ওপরে, জুলাই কোথায়? জুলাই দেখো ওপরে, জুলাই ওপরে যখন বসে গেল একত্রিশ। আগস্ট, আগস্ট দেখো আবার প্রথম থেকে শুরু হচ্ছে, আগস্ট, আগস্ট দেখো কততে উঁচু আছে একত্রিশ। সেপ্টেম্বর কোথায়? সেপ্টেম্বর দেখো নিচে, দুই গিটের নিচে তিরিশ, অর্থাৎ নিচে হলেই তিরিশ, ওপরে হলেই একত্রিশ। অক্টোবর, অক্টোবর দেখো আবার ওপরে চলে এসেছে, ওপরে চলে এসেছে একত্রিশ। নভেম্বর, নভেম্বর দেখো আবার দুই গিটের মধ্যেখানে মানে নিচু জায়গায় তিরিশ। আর ডিসেম্বর, ডিসেম্বর দেখো আবার সেই গিটের ওপরে উঠে গিয়েছে, ব্যাস একত্রিশ। তাহলে তোমাদেরকে আমি প্রথমে যেটা শিখিয়েছিলাম যে January February March April May June July August September October November December, দেখো সেই হিসাব ধরেই এখানে কোন মাসের তিন সংখ্যা তিরিশ, কোন মাসের একত্রিশ, সেটা তোমরা বার করে ফেললা। আর এই ফেব্রুয়ারি মাসটায় শুধু তোমাদের আঠাশ কিংবা উনতিরিশ। এবার এক বছর আমাদের প্রপার কখন হয়, এখানে দেখো লিখে রেখেছি, এটাও তোমাদের কিন্তু কোশ্চেনের আসে, অ্যান্সার লিখতে হয়। প্রপার হচ্ছে এক বছর হয় তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডে হয় পুরো একটা বছর। কিন্তু আমাদের বছর কি হিসাব করা হয় তিনশো পঁয়ষট্টি দিনে। এইবার দেখো এখানে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড প্রতি বছর কি হচ্ছে বাদ দিয়ে আমরা হিসাব করছি। এই যে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড বাদ দিচ্ছি, সেটার জন্য প্রতি চার বছর পর পর একদিন বৃদ্ধি করা হয় এই হিসাবটাকে সমান রাখার জন্য। তখন তিনশো ছিষট্টি দিনে এক বছর হয়। তাহলে ক বছর পর পর আমাদের লিপ ইয়ার হয় বা একদিন বৃদ্ধি করা হয় চার বছর পর পর। সেই চার বছর পর যে বছরটা হয় তার দিন সংখ্যা কত হয়? তিনশো ছিষট্টি দিন। এই তিনশো ছিষট্টি দিন যে বছর হয় সেই বছরটাকে কি বলে? লিপ ইয়ার বলে। তাহলে তোমরা লিপ ইয়ার কাকে বলে সেটাও শিখে গেলে। আর লিপ ইয়ার হলে দিন সংখ্যা কত হবে ফেব্রুয়ারি মাসের? উনতিরিশ। আর বাদ বাকি লিপ ইয়ার যখন না হবে তখন দিন সংখ্যা হবে আঠাশ। এবার তোমরা বলবে যে এখানে ধরো যে দু হাজার আট নয় দশ এগারো বারো এই পাঁচটা সাল দেওয়া আছে, তো তোমরা কোন সালটা লিপ ইয়ার কোন সালটা লিপ ইয়ার না সেটা কি করে বুঝবে? সেটাও তোমাদেরকে জানতে হবে যে কোন বছর আমাদের উনতিরিশ হবে আর কোন বছর এই আঠাশ হবে। ফেব্রুয়ারি মাস আঠাশ কবে হবে আর উনতিরিশ কবে হবে, কোনটা লিপ ইয়ার আর কোনটা লিপ ইয়ার না আমরা কি করে বুঝবো? এই যে যে সালটা এখানে লেখা থাকবে সেই সালটাকে তোমরা চার দিয়ে ভাগ দেবে। চার দিয়ে কি করবে? ভাগ দিবে। তাহলে দু হাজার আটকে তোমরা যদি চার দিয়ে ভাগ দাও, চার পাঁচে কত হয়?
কুড়ি, এই শূন্য এখানে চলে গেল, এখানে আট নেমে এলো, চার দুইয়ে আট। ভাগশেষ কিছু পড়ে আছে? ভাগশেষ দেখো কিচ্ছু পড়ে নাই। যে বছরটাকে চার দিয়ে ভাগ করে ভাগশেষ পড়ে থাকবে না সেই বছরের ফেব্রুয়ারি মাস কত দিনে হবে? উনতিরিশ দিনে, অর্থাৎ সেই বছরটা হয়ে গেল লিপ ইয়ার। এবার দেখো দু হাজার নয়কে তোমরা যদি ভাগ করো চার দিয়ে দেখবে ভাগশেষ পড়ে থাকবে। দু হাজার দশকে যদি ভাগ করো করে দেখবে ভাগশেষ পড়ে থাকবে। দু হাজার এগারোকে ভাগ করো ভাগশেষ পড়ে থাকবে। কিন্তু দেখো দু হাজার বারোকে তোমরা যদি চার দিয়ে ভাগ করো, দু হাজার বারোকে যদি তোমরা চার দিয়ে ভাগ করো, চার দিয়ে ভাগ করো, চার পাঁচে কত হয়? কুড়ি, এক শূন্য দুই চার তিন চারে বারো। দেখো এই বারোর কিন্তু ভাগশেষ পড়ে নাই, তাহলে এই দু হাজার বারো সালটা কি হবে? ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে। আর দু হাজার নয় কত হবে? আঠাশ দিনে। দু হাজার দশ হবে আঠাশ দিনে, দু হাজার এগারো হবে আঠাশ দিনে। কিসের জন্য দেখবে এই দু হাজার নয়কে চার দিয়ে ভাগ করে দেখবে ভাগশেষ পড়ে থাকবে। যে বছর ভাগশেষ পড়ে থাকবে সে বছর ফেব্রুয়ারি মাস হবে আঠাশ দিনে। আর যে বছর দেখবে ভাগশেষ পড়ে নেই চার দিয়ে সেই সালটাকে ভাগ করে সে বছর হবে লিপ ইয়ার, সে বছরের ফেব্রুয়ারি মাস হবে উনত্রিশ দিনে। আর ক বছর পর পর হয় বলেছিলাম? চার বছর। দেখো দু হাজার আটে হয়েছে, তারপরে এক দুই তিন চার বছরে গিয়ে দেখো আবার দু হাজার বারো সাল এসছে, অর্থাৎ চার বছর পর পর লিপ ইয়ার হয়। এবার আমি তোমাদের নিচের দিকে দেখো আর কয়েকটা অঙ্ক দিয়েছি, সেগুলো এবার করে দিচ্ছি। পরপর পাঁচ বছরের ক্যালেন্ডার থেকে পেলাম, কি পেলাম? ড্যাশ মাস ছাড়া প্রতি বছরের আর সব মাসের দিন সংখ্যা একই থাকে। তার মানে কোন মাসটাতে কম বেশি হয় বলেছিলাম? বলেছিলাম হচ্ছে ফেব্রুয়ারি মাসে। কোন মাস? ফেব্রুয়ারি। অর্থাৎ তোমাদের এই যে গ্যাপটাতে কি বসবে? ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা কখনো ড্যাশ কখনো ড্যাশ, তার মানে প্রথম গ্যাপে কি হবে? কখনো আঠাশ দিনে হয়, প্রথম গ্যাপে আঠাশ বসাবে, কখনো উনতিরিশ দিন। তাহলে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা আঠাশ, কখনো আঠাশ কখনো উনতিরিশ। দু হাজার আট সালের ড্যাশ বছর পর ফেব্রুয়ারি মাস ড্যাশ দিনে হবে। তাহলে দু হাজার আট সালটা কি বলেছিলাম? দু হাজার আট সালটা হচ্ছে কি লিপ ইয়ার। তাহলে তার ক বছর পরে ফেব্রুয়ারি মাস ড্যাশ দিনে হবে? চার বছর পরে। অর্থাৎ এই প্রথম গ্যাপে কি বসবে? এই প্রথম গ্যাপে বসবে হচ্ছে কি চার। এই প্রথম গ্যাপে কি বসবে? এই প্রথম গ্যাপে চার। আর দ্বিতীয় গ্যাপে কি বসবে? উনতিরিশ দিন। কেন উনতিরিশ দিন? যেহেতু দু হাজার আট সাল লিপ ইয়ার। যে এই দেখো এখানে দিয়ে দিয়েছে তোমাদের, এবার যে বছর ফেব্রুয়ারি মাস উনতিরিশ দিনে হয় সেই সালকে লিপ ইয়ার বলে। তার মানে তোমাদেরকে আমি আগেই শিখিয়ে দিয়েছিলাম যে লিপ ইয়ার কোন বছরকে বলে, যে মাসের দিন সংখ্যা ফেব্রুয়ারিতে গিয়ে উনতিরিশ হয়ে যায় সেইটাকে লিপ ইয়ার বলে। এবার চলে আসো এই পাশের পেজে, এখানে দিয়ে আছে দেখো এক বছর সমান সমান কতদিন। তোমাদেরকে আগে এর আগেই আমি প্রথমেই শিখিয়ে দিয়েছিলাম যে এক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে মানে এক বছর মানে কতদিন? তিনশো পঁয়ষট্টি দিন।
এবার দ্বিতীয়তে কি লিখেছে, কিন্তু লিপ ইয়ারে এক বছর সমান সমান কত দিনে হয়? এক বছর হয় লিপ ইয়ারে তিনশো ছেষট্টি দিন। কিসের জন্য? যে ওই যে পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছিচল্লিশ সেকেন্ড প্রতি নর্মাল বছরে কম আমরা হিসাব করি, তাই চার বছরে গিয়ে একদিন বাড়িয়ে দিই, দিয়ে তিনশো পঁয়ষট্টির সঙ্গে এক যোগ করে তিনশো ছেষট্টি দিনে হিসাবটাকে বরাবর করে রাখি। ওপরের ক্যালেন্ডারে ড্যাশ ও ড্যাশ সাল লিপ ইয়ার। ওপরের ক্যালেন্ডারে কত? তোমাদেরকে বলেছিলাম দু হাজার আট সাল ও দু হাজার বারো সাল। এই অঙ্কগুলো তোমাকে আমি এর আগেই করে দিয়েছি, সেগুলোই দেখো পরবর্তী দিয়ে দিয়েছে। যে সালটা লিপ ইয়ার সাধারণত তার ক বছর পর লিপ ইয়ার হয়, আগেই শিখিয়ে দিয়েছি। ক বছর পর হয়, ক বছর পর হয় সেটা হলো চার বছর। ক বছর পর হয়? চার বছর পর হচ্ছে লিপ ইয়ার হয়। প্রথম যে আটে হয়েছে দেখো আবার বারোতে হয়েছে। এইবার দেখো নিচের এইখানে কিছু সাল দিয়ে দিয়েছে, কিছু সাল দিয়ে দিয়েছে দু হাজার আট, দু হাজার দশ, দু হাজার বারো, দু হাজার চোদ্দো, দু হাজার ষোলো, দু হাজার আঠেরো, দু হাজার কুড়ি, দু হাজার একুশ। তাহলে লিপ ইয়ার হলে এরকম করে গোল চিহ্ন দিতে হবে। তো আমি আগে সালগুলো লিখে নিই। এইখানে গোল চিহ্ন দিয়ে দিয়েছে দু হাজার আট সাল, মানে এটা কি? এটা লিপ ইয়ার সাল। তাহলে ক বছর পরে গিয়ে আবার লিপ ইয়ার হবে? চার বছর এক, তার মানে চার বছর পরে হবে। আটের পরে চার বছর পরে কোনটা হবে? এই দেখো বারো। কি হিসাবে বললাম? চার বছর পরে যে হিসাবটা ধরা হয় বারো। বারোর পরে আবার কি হিসাবে? ষোলো। ষোলো এখানে আছে দেখো, হ্যাঁ ষোলো আছে, এই দেখো ষোলো হয়ে গেল লিপ ইয়ার। অর্থাৎ তোমাদেরকে তাকাবে লিপ ইয়ার হয়ে যাবে। ষোলোর পরে ক বছর পরে হবে আবার লিপ ইয়ার? চার বছর। তাহলে ষোলোর সঙ্গে চার যোগ করে নাও, কত হবে? দু হাজার কুড়ি। দু হাজার কুড়ি আছে, এই দেখো আছে। অর্থাৎ এই চারটে সাল হবে দু হাজার আট, দু হাজার বারো, দু হাজার ষোলো, দু হাজার কুড়ি হবে লিপ ইয়ার। কিসের জন্য লিপ ইয়ার হবে? এইগুলোকে তুমি চার দিয়ে ভাগ করো, দেখো ভাগফল মিলে যাবে। যে ভাগফল মিলে যাবে যে সালটায় সেটা হবে লিপ ইয়ার। দু হাজার দশকে তোমরা ভাগ করে দেখো চার দিয়ে, দেখবে ভাগশেষ কিছু পড়ে থাকবে। দু হাজার চোদ্দোকে দেখো ভাগ করো, ভাগশেষ কিছু পড়ে থাকবে। দু হাজার আঠেরোকে করো চার দিয়ে ভাগ, ভাগশেষ কিছু পড়ে থাকবে। দু হাজার একুশকে ভাগ করো, ভাগশেষ কিছু পড়ে থাকবে। দু হাজার একুশ এখানে দেওয়া আছে, তাহলে দু হাজার কুড়ির পরে কোন সালটা লিপ ইয়ার হবে যদিও তোমাদের এখানে দেওয়া নাই, সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে দু হাজার কুড়ি সালের পরে কোন সাল লিপ ইয়ার হবে। আশা করি তোমাদের একশো আটান্ন নম্বর পেজের অঙ্ক কমপ্লিট বুঝাতে পেরেছি। এর পরবর্তীতে তোমাদের এই বছরের যোগ বিয়োগ যেগুলো রয়েছে সেই অঙ্কগুলো করে দেবো। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবে আর তোমাদের মতামত আমাকে অবশ্যই জানাবে। এই অঙ্ক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজকের ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।